Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো টাইফয়েড টিকার জন্য কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। যে সকল বাচ্চারা টাইফয়েডের টিকা গ্রহণ করেন নাই তারা খুব তাড়াতাড়ি এই ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করে নিন, কারণ এখন টাইফয়েডের টিকার রেজিস্ট্রেশন শুরু হয়েছে। ভিডিওটি পুরোপুরি না দেখলে টাইফয়েড টিকার রেজিস্ট্রেশনের ধাপগুলো আপনারা বুঝতে পারবেন না। আপনাকে চারটি ধাপে টাইফয়েড টিকার রেজিস্ট্রেশন করতে হবে। প্রথম ধাপে অনলাইনে নিবন্ধন থাকতে হবে, অর্থাৎ আপনার যে বাচ্চার অনলাইনে নিবন্ধন করেছেন সেই অনলাইনে নিবন্ধন থাকতে হবে। দ্বিতীয় ধাপে TCV কর্মসূচিতে নিবন্ধন করতে হবে। তারপর তৃতীয় ধাপে টিকাদান কার্ড ডাউনলোড করতে হবে। যখন নিবন্ধন করা হবে তখন একটা ডাউনলোড অপশান আসবে, সেটা ডাউনলোড করে নিতে হবে বা পিন দিয়ে রাখতে হবে। চতুর্থ ধাপে যে কেন্দ্র নির্ধারণ করবেন সেই কেন্দ্রতে গিয়ে আপনার টিকা গ্রহণ করতে হবে। তা আমি এই ধাপগুলো পর্যায়ক্রমে দেখাচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালোবেসে Pritha Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, কারণ আপনার কোনো না কোনো দিন উপকারে আসতে পারে। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে এসে আপনার মোবাইল ফোন থেকেও করতে পারবেন। মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, আর ডেস্কটপ বা ল্যাপটপে এসে যে কোনো ব্রাউজারে এসে আপনারা সার্চ করবেন vaxepi.gov.bd লিখে সার্চ করলে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে উপরে যে মেনুবার রয়েছে, যে হোম, নিবন্ধন করুন, ভ্যাকসিন কার্ড সংগ্রহ, ভ্যাকসিন সনদ সংগ্রহ, লগ ইন, খুঁজুন, এগুলো ইত্যাদি রয়েছে। তো এখানে আপনারা কী করবেন, নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে তিনটা অপশান দেখতে পাবেন। এখানে মেনিনজাইটিস টিকা আর HPV টিকা এবং টাইফয়েড টিকা। এই টাইফয়েড টিকাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে, জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে, লিঙ্গ সিলেক্ট করতে হবে, তারপর ক্যাপচা কোড পূরণ করতে হবে। এখানে যে ক্যাপচা কোডটা যে দেওয়া রয়েছে সেই ক্যাপচা কোডটা এখানে দিয়ে সাবমিট যাচাইকরণে ক্লিক করতে হবে। তা আমি এগুলো দিয়ে নিচ্ছি। সকল তথ্য দেওয়া হয়ে গেলে যাচাইকরণ বাটনে ক্লিক করবেন। করার পর আপনারা একটু অপেক্ষা করবেন, এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে আপনার জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী এখানে সকল তথ্য এখানে দেখাবে। এখানে নাম দেখাবে, মাতার নাম দেখাবে, পিতার নাম দেখাবে। আর এখানে আপনাকে কি পূরণ করতে হবে, আপনার মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল থাকলে ইমেল দিবেন, পাসপোর্ট নাম্বার যদি থাকে পাসপোর্ট দিবেন।
তারপরে বর্তমান ঠিকানা, এগুলো সিলেক্ট করে নিতে হবে। বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, থানা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড, এগুলো সবগুলো আপনাকে পূরণ করতে হবে। আমি এগুলো পূরণ করে নিচ্ছি। এই বিভাগ, আপনার যে বিভাগ সেই বিভাগটি আপনি দিবেন। আমার বিভাগ রাজশাহী। তারপরে এরপর জেলা, জেলা নির্বাচন করুন। আমার জেলা বগুড়া, আমি বগুড়া দিলাম। এরপর থানা নির্বাচন করুন, তাহলে থানা আপনি দিয়ে নিলেন। তারপরে পৌরসভা সিলেক্ট করেন, তাহলে পৌরসভা দিয়ে নিলেন। এরপর ওয়ার্ড সিলেক্ট করুন, আপনার যদি ওয়ার্ড থাকে ওয়ার্ড দিবেন, না থাকলে না দিবেন। মনে রাখবেন যেগুলোতে স্টার চিহ্নিত, লাল স্টার চিহ্নিত রয়েছে সেগুলোকে অবশ্যই পূরণ করতে হবে, আর যেগুলোতে স্টার চিহ্ন নেই সেগুলো পূরণ না করলেও চলবে। আপনাকে অবশ্যই মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল নাম্বার যদি থাকে দিবেন, না থাকলে দেওয়া দরকার নেই। পাসপোর্ট যদি থাকে পাসপোর্ট দিবেন। তারপর আপনার বর্তমান ঠিকানা, যে ঠিকানা বসবাস করছেন সেই ঠিকানা এখানে উল্লেখ করে দিতে হবে। এগুলো অবশ্যই উল্লেখ করে দিতে হবে আপনি যেখানে বর্তমানে বসবাস করতেছেন। তো সকল তথ্য দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এই সাবমিট করুন বাটনে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন, এখানে আপনার ফোনে একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোড দিয়ে সাবমিট করবেন। দেখি আমার ওটিপি কোড এসেছে কিনা। আমার ফোনে ওটিপি চলে এসেছে। ওটিপি আসার পর ওটিপি দিয়ে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। মনে রাখবেন ওটিপির মেয়াদ 5 মিনিট, 5 মিনিট অতিক্রান্ত হয়ে গেলে এটা আর হবে না, আবার পুনরায় সাবমিট করতে হবে। তাই আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। করার পরে লোড নেবে, একটু অপেক্ষা করবেন। এখানে লোড নেওয়ার পর এখানে দেখা যাচ্ছে নেটওয়ার্ক কীরকম এরকম হতে পারে, তো আপনারা আবার পুনরায় ট্রাই করবেন। তাই এখানে সাবমিট বাটনে আবার ক্লিক করবেন। ওটিপি কোড দিয়ে সাবমিট করার পর আপনারা পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার নাম, জন্ম তারিখ, মোবাইল নম্বর সকল কিছু দেখতে পাবেন। তো এখানে রয়েছে যে টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে আরও বিস্তারিত জানুন, এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে আপনারা এই সাইটটি রেজিস্ট্রেশন করলেন, এরপর টাইফয়েডের জন্য নিবন্ধন করুন, এখানে ক্লিক করতে হবে। এছাড়াও আপনারা এখানে যে বাম দিকে যে মেনু বারগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে টাইফয়েড লেখা আছে, টাইফয়েডে ক্লিক করেও আপনারা এখান থেকে নিবন্ধন করতে পারবেন। তো আমি এখান থেকেই নিবন্ধন বাটনে ক্লিক করতেছি। করার পরে একটু অপেক্ষা করবেন, তারপর টিকাদান প্রোগ্রাম টাইফয়েড, এখানে নিবন্ধন করুন বাটনে আবার ক্লিক করেন। করার পরে এখানে দুটি অপশান দেখাচ্ছে, টাইফয়েড টিকার তথ্য, নিবন্ধনের ধরন সিলেক্ট করুন। আপনি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, আর শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছর কম বয়সী সকল শিশু। এখানে দুটি অপশান। এখানে যদি আপনার নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, যে সকল শিক্ষার্থীরা পড়াশোনা করে তাদের জন্য এই অপশান, আর কিছু কিছু এটা অপশান রয়েছে যারা পড়াশোনা করে না, করেন নাই, সেই সকলের জন্য এই অপশানটা দেওয়া হয়েছে। তো আমি এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমান পর্যন্ত সকল শিক্ষার্থী এই বাটনে আমি ক্লিক করে নিবন্ধন করব। এটা আমার প্রয়োজন নেই, যেহেতু এখানে যার নিবন্ধন করতেছি সে স্কুলে পড়াশোনা করে, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দিতে হবে। এখানে আপনার বিভাগ দিতে হবে, থানা দিতে হবে, ইউনিয়ন দিতে হবে, কোন শ্রেণীতে অধ্যয়ন করে সেটা দিতে হবে, সিটি কর্পোরেশন কি, পৌরসভা সিলেক্ট করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করতে হবে, এগুলো সকল তথ্য দিতে হবে। আমি এগুলো দিয়ে নিচ্ছি। এখানে সকল তথ্য দেওয়া হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করেন। করার পরে একটু অপেক্ষা করেন। তারপরে এখানে কি লেখা দেখাচ্ছে, টাইফয়েড ভ্যাকসিনের টিকাদান কর্মসূচি, টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। মানে এটা সাবমিট করা মাত্রই এটা সম্পূর্ণ হয়েছে। তা টিকাদান ভ্যাকসিন নেওয়ার তারিখ, টাইফয়েড ভ্যাকসিন এখনও পাননি। তো এখানে দেখা যাচ্ছে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন, টিকাদান কেন্দ্র তারাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। এখানে যে টাইফয়েড ভ্যাকসিন কার্ড রয়েছে এটাকে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। তারপর একটু অপেক্ষা করবেন, করলে এখানে ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড হওয়ার পরেই এখানে আমার যার নামে টাইফয়েড টিকা কার্ড রেজিস্ট্রেশন করলাম তার নামে এইরকম একটা টিকা কার্ড আপনারা দেখতে পাবেন। এটা আপনারা ডাউনলোড করে নেবেন অথবা এটা আপনার কোথাও থেকে পিন দিয়ে নেবেন, কম্পিউটার দোকান থেকে পিন দিয়ে নেবেন। এরপরে যখন টিকাদান কর্মসূচি সম্পূর্ণ হয়ে যাবে তখন এই সাইটে এসে আপনি এই টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন বাটনে ক্লিক করলে এই টাইফয়েড ভ্যাকসিনের একটা সনদ পেয়ে যাবেন। যে সকল বাচ্চারা টাইফয়েড টিকা গ্রহণ করেন নাই তারা অতি সত্বর এই সাইটে এসে রেজিস্ট্রেশন করে নেন। রেজিস্ট্রেশনের মাধ্যমেই টাইফয়েডের টিকা সরকারিভাবে প্রদান করা হচ্ছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।